আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেস্টেক বিডি লিমিটেড। ৩রা জানুয়ারি হইতে নতুন ভবনের সম্পূর্ণ নতুন লাইন চালু করার উদ্দেশ্যে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ করা হইবে। Technician, sewing supervisor, senior sewing operator, sewing operator, junior sewing operator, helper, seam sealing operator, quilting operator, quality controller, quality inspector, junior quality inspector, folding man. কোম্পানির প্রদত্ত সুবিধাসমূহ: দুপুরের খাবার সুবিধা, ৭ কর্মদিবসের মধ্যে বেতন ওভারটাইমের টাকা প্রদান করা হয়, দুই ঈদের উৎসব বোনাস প্রদান করা হয়, মাতৃত্বকালীন ছুটির প্রদান করা হয়, টার্গেট বোনাস, স্থায়ী টার্গেট বোনাস, চিকিৎসা ভাতা প্রদান করা হয় এবং নিরাপত্তা ব্যবস্থা প্রদান করা হয়। নিম্নোক্ত ঠিকানায় যে সকল কাগজপত্র সংগ্রহ করে নিয়ে আসবেন: ৫ কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, নমিনির ছবি, নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি সংগ্রহ করে নিয়ে আসবেন। বিশেষ দ্রষ্টব্য, জ্যাকেট তৈরির কাজে পারদর্শী কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। যোগাযোগের স্থান বেস্টেক বিডি লিমিটেড, কর্ণফুলী ইপিজেড, চট্টগ্রাম। অবশ্যই আপনারা সরাসরি গেটে এসে যোগাযোগ করবেন, কেউ আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বিডি গার্মেন্টস জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।